তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা কম বাজেটে একটা গাড়ি নিয়ে আসলাম। এটা যারা রেন্টে কার বা উবার পাঠাও বিজনেস করতে চায়, এক্সিও জি লিমিটেড টয়োটা। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, তেলে চালিত গাড়ি, পনেরোশো সিসি। এবং গাড়িটি দেখুন, সামনে projection headlight plus fog light এবং এক্সিও নিউ শেপের যে শো গ্রিলটা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো গ ছত্রিশ সিরিয়াল। এবং এই সাইডেও projection headlight plus fog light এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং কালারটাও খুবই ইউনিক একটা কালার, সাদা কালার। এবং সামনে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম পাচ্ছেন,
গ্লাসগুলো অরিজিনাল হবে,
যে ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম এবং গ্লাসের সেন্সর আছে এবং আইডল স্টপও আছে এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ।
আইডল স্টপ আছে, এমআরএফ এর টায়ার,
জি, এবং রেইন শিট, সাইড গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল।
সম্পূর্ণ টানা বডি।
জি, সম্পূর্ণ টানা বডি। এবং ভিতরে ইন্টেরিয়র দেখুন, ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সাদা কালার।
এই যে দেখেন ভিতরে হচ্ছে ব্ল্যাক, সিলিংটা হচ্ছে বিস্কিট।
জি, একদম টানা বডি দেখুন, একদম টানা, সবগুলো গ্লাস অরিজিনাল এখনো গাড়ির সাথে।
এই যে এখানেও দেখেন
এবং সিটগুলো লক্ষ্য করুন, ব্ল্যাক, ফুলি ব্ল্যাক, ইন্টেরিয়রও ব্ল্যাক, সিটও ব্ল্যাক।
কোনো কাভার নাই, কোনো কাভার নাই।
না, এখনো জাপানি সিট গাড়ির সাথে। এবং ডানলপ টায়ার এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল। লক্ষ্য করুন, লোগো দেওয়া আছে করোলা এক্সিও জি লিমিটেড।
করোলা এক্সিও, এটা হচ্ছে জি জি গ্রেড এটা।
জি, ঢাকা মেট্রো গো ছত্রিশ সিরিয়াল এবং পিছনে ব্যাক ক্যামেরাও আছে। এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং পিছনে কিন্তু এখন এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি।
আর এই পাশ থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে গাড়িটা। এই যে দেখেন এখনো তেলের গাড়ি।
পিছনে huge cargo space, octane drive.
এখানে ভাই কয়টা দশটা রাখা যাবে।
জি
এই যে দেখেন পেস্টিংগুলো একদম নিখুঁত,
জি, গাড়িটি খুবই ফ্রেশ এবং ফার্স্ট হ্যান্ড ইউজার। এবং সামনে পিছনে প্রত্যেকটা চাকা এখনো গাড়ির সাথে খুব ফ্রেশ অবস্থায় আছে। এবং পিছনের সিটের মাঝখানে আর্মরেস্ট পাচ্ছেন এবং idle stop, emergency braking system পাচ্ছেন।
সবই আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
জি, সবই আছে। এবং মাইলেজটা লক্ষ্য করুন ড্যাশবোর্ডে,
এই যে দেখেন
ছেষট্টি হাজার দুইশো সাতান্ন কিলোমিটার জাপান বাংলাদেশ মিলে।
একদম অরিজিনাল।
জি, অরিজিনাল এবং খুবই ফ্রেশ একটা unit, A C panel, T V, multimedia, back camera, all option auto.
Okay, আমরা ইঞ্জিনটা দেখা দেবো।
আর সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট আছে।
ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই দিই।
এই যে দেখেন এই পাশের অবস্থা,
পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
বিবিটি
জি, চেসিস মার্সেল কোথাও কোনো হিটিং ইস্যু নাই এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ এবং সাদা কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
যা আছে অরিজিনাল।
আর এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, তেলে চালিত গাড়ি, first party smart card owner এবং tax token, fitness, smart card সব কিছুই অ্যাভেলেবেল এবং সব কিছু আপডেট পাবেন। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ পঞ্চাশ আস্কিং।
এটা আমাদের আস্কিং প্রাইস, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।